Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদেরকে দেখাবো যে রানাঘাটের আইসতলাতে বাসন্তী পুজো উপলক্ষে একটি মেলা হয়, সন্ন্যাসী বাজারের মেলা, যে মেলাটা নাম সন্ন্যাসী বাজারের মেলা নামে পরিচিত। তো সেই মেলাটা কত সুন্দর হয় এবং সেই মেলাতে কত রকমের জিনিস এবং কত রকমের যে স্টল বসে, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো আজকের পর্বে। তো দেখতে থাকো। তার আগে বলি, নতুন বছর সকলের কেমন কাটছে? আশা করি খুবই ভালো কাটছে এবং সকলে খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। চলো ভিডিও শুরু করা যাক। তো যে বাসন্তী পুজো হয়, তো সেই বাসন্তী পুজোর আজকে অষ্টমী ছিল এবং কালকে রামনবমী, তোমরা সকলেই জানো। তো আমি সেই দিন সন্ধেবেলাতেই এই মেলাতে এসেছিলাম। দেখতেই পাচ্ছ অষ্টমী পুজো মায়ের হয়ে গেছিলো এবং এখান থেকে পোলাও ভোগ প্রসাদ বিতরণ করা হচ্ছিলো। সেই প্রসাদ একটু গ্রহণ করে আমি একটু ভিডিও করলাম ঠাকুরের। দেখতেই পাচ্ছ অসাধারণ ঠাকুরের যে মূর্তি, খুব সুন্দর লাগলো, একদম মা দুর্গার মূর্তি। অর্থাৎ দুর্গা পুজোর, দুর্গা ঠাকুরের কিন্তু এটাই, এই বাসন্তী পুজোটাই কিন্তু প্রধান পুজো। যেটা আমরা যে পুজোটাই শারদ উৎসবে যেটাই আমরা আনন্দ করি, সেই উৎসবটা কিন্তু অকাল বোধন হয়েছিল মায়ের, রামচন্দ্র অকাল বোধন করেছিলেন। তো দেখো এখানে পাশে একটা মন্দির আছে, এই মন্দিরে একটা কৃষ্ণ ঠাকুর আছে এবং পাশে মাঝখানে একটা কালী ঠাকুর আছে, কালী মন্দির। মন্দিরটাও খুব সুন্দর। তোমরা যারা রানাঘাটে থাকো তারা তো সকলেই জানো। এবং এই মাঠের পাশেই কিন্তু আইসতলা হাট হয় এবং এটা প্রত্যেক বৃহস্পতিবার এবং রবিবার এই হাটটা বসে। তাছাড়া এই মেলাটা অনেক বড় এবং মেলাতে অনেক স্টল বসে এবং নাগরদোল্লা, খাবারের স্টল প্রচুর আছে, সে সবই তোমরা দেখতে পারবে এই ভিডিওতে। তো দেখতে থাকো। তো আমি মেলাটা ঘুরে দেখলাম এবং এখানে দেখতেই পাচ্ছ যে বিভিন্ন প্রকার সরঞ্জাম, পুজোর সামগ্রী এখানে কিন্তু বিক্রি হচ্ছে। শিবলিঙ্গ থেকে শুরু করে পিতলের প্রদীপ, পিতলের থালা, গ্লাস, বাটি, এবং পাশে দেখতে দেখতে পাচ্ছ যে নানান ধরনের জিনিস কিন্তু এই মেলাতে রয়েছে, করতাল থেকে শুরু করে দেখো পাথরের থালা, গ্লাস, বাটি সবই পাবে এখানে। এছাড়াও এখানে নানান ধরনের বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব কিছুই কিন্তু এই মেলাতে স্টল দেওয়া হয়েছে। দেখো এগুলো হচ্ছে কি সুন্দর সুন্দর পাথরের থালা, গ্লাস, বাটি এবং গোপালের জামা কাপড় এগুলো।
তো তোমরা যারা এই মেলাটিতে আসতে চাও তারা করবে কি, রানাঘাটে রানাঘাটে নামবে। রানাঘাটে নেমে তোমরা একদম আইসতলাতে চলে আসবে, চূর্ণী নদী পার করে আইসতলাতে আসলে কিন্তু এই মেলাতে এসে উপস্থিত হতে পারবে। এবং এখানে এসে এই মেলাতে প্রচুর বড় এই মেলা, সে মেলাতে কিন্তু তোমরা ঘুরে যেতে পারবে। যারা আসতে চাও তারা আসবে। রানাঘাটে যারা থাকো তারা তো সকলেই মেলার সঙ্গে পরিচিত, এবং রানাঘাটের আশেপাশে যারা থাকো তারা কিন্তু এই মেলাতে এসে অবশ্যই মেলাটা ঘুরে যেও, খুব ভালো লাগবে। এবং এখানে সাংসারিক নানান ধরনের সামগ্রী, কাপ প্লেট থেকে শুরু করে ডিনার সেট, নানান ধরনের জিনিস দেখলাম এই মেলাতে রয়েছে। তো যারা কেনাকাটা করতে ভালোবাসো তারা অবশ্যই এই মেলাটা একবার ভিজিট করো, খুবই ভালো লাগবে।
মাতারা ভ্যারাইটি স্টোর্স থেকে নানা রকমের সাংসারিক সামগ্রী ও খেলনার সামগ্রী না কিনে বাড়ি চলে গেলে করবেন ভুল।
এসেছে শরৎ দিনের পরশ, লেগেছে হাওয়ার পরে মাতারা ভ্যারাইটি স্টোর্স থেকে নানা রকমের সাংসারিক সামগ্রী।
দেখো এখানে একটা স্টলে কৃষ্ণনগরের মাটির পুতুলের স্টল দেওয়া হয়েছে। তো এই মাটির পুতুলগুলো দেখলে কিন্তু ছোটোবেলাকার কথা খুব মনে পড়ে যায়। আমরা যখন খুব ছোট ছিলাম, মেলাতে গেলে আগেই এই মাটির ছোট ছোট পাখি, পাখি জোড়া এবং বিভিন্ন দেবদেবীর মূর্তি, এই সাঁওতাল নাচ, মানে খুব সুন্দর সুন্দর পুতুলগুলো, এগুলো দেখলে কিন্তু সত্যিই চোখ জুড়িয়ে যায়, দারুণ লাগে। এটা নদিয়ার কৃষ্ণনগরের একটা ঐতিহ্য এবং এই স্টলে সব কিছু দেখতে পেলাম এবং খুব ভালো লাগলো। অনেকক্ষণ ধরে আমি স্টলটায় ছিলাম এবং দেখছিলাম। তো দেখো অনেক অনেক রকমের পুতুল রয়েছে মাটির। দেখো পায়রা রয়েছে, শালিক পাখি রয়েছে, বিভিন্ন রকমের পাখি, নৌকা, বিভিন্ন ফুল, পাখি, ফল, নানান ধরনের মাটির জিনিস কিন্তু এই স্টলটাতে তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর লাগলো। ছোটো ছোটো গোপাল রয়েছে, গোপালের মূর্তিগুলো অসাধারণ এবং রাধাকৃষ্ণের যুগল মূর্তিও রয়েছে, বর বউ রয়েছে। খুবই সুন্দর সুন্দর মূর্তি কিন্তু এই স্টলটাতে তোমরা মাটির মূর্তি পেয়ে যাবে। এবং এছাড়া মহিলাদের নানান ধরনের সামগ্রী, কানের হার, এটা ওটা একটা স্টল দেখলাম পাশে। তো তাছাড়াও দেখো খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে এই স্টলটাতে, তোমরা ভিজিট করতে পারো।
এই স্টলটাতে দেখো ফুলদানিতে ফুল রাখার মতন প্লাস্টিকের যে ফুলগুলো, খুব সুন্দর সুন্দর ফুল, ফুল গাছ, খুব সুন্দর লাগলো। এগুলোও তোমরা কিন্তু ঘর সাজানোর জন্য কিনতে পারো এখান থেকে। তো দারুণ লাগলো এটাও দেখতে এই স্টলটা। আর এই স্টলটাতে কিন্তু নানান ধরনের ডিনার সেট, কাঁচের গ্লাস, কাঁচের কাপ, নানান ধরনের জিনিস, এমনি চীনামাটির কাপ, তাছাড়া এমনি সাংসারিক নিত্য প্রয়োজনীয় খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু পেয়ে যাবে। এবং দেখো নাগরদোল্লা, অনেক বড় নাগরদোল্লা, যে ইলেকট্রিক নাগরদোল্লাগুলো হয় সেগুলো রয়েছে, ব্রেক ড্যান্স রয়েছে, আছে বাচ্চাদের নাগরদোল্লা, সব কিছুই রয়েছে। সব কিছু মিলে মিশিয়ে এবং এই পাশেই কিন্তু খাবারের প্রচুর স্টল দেওয়া রয়েছে। সব কিছু মিলে মিশিয়ে মেলাটা কিন্তু একটা অসাধারণ একটা মেলা। তোমরা এসে কিন্তু মেলাটা একটু ঘুরে যেতে পারো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, সাথে থেকো। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ব্লগে।